নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ডিম একটা আলু সেদ্ধ দিয়ে খুব সুন্দর দুর্দান্ত একটা সকাল বিকালের নাস্তা বা রেসিপি। এটা ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ আর খেতে ভীষণই মুচমুচে মুখরোচক, সবাই খুবই পছন্দ হবে। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি, আর নিয়েছি এখানে এক চা চামচ লবণ নিয়েছি, আর নিয়েছি এক চা চামচ চিনি। ভালো করে এতে দিয়ে সব একসাথে মিক্সড করে নেব। অল্প পরিমাণের কিছুটা সাদা তেল দিয়ে দেব। ভালো করে এগুলোকে মিক্সড করে নিতে হবে। এখানে আমি লবণ চিনিটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে দিয়ে দেব এক চা চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এখানে বেশি ময়ন দেওয়ার প্রয়োজন নেই, এক চা চামচ দিলেই হবে। ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব। এটা আপনারা বাচ্চার টিফিনে শেয়ার করতে পারেন বা চায়ের সাথে সকাল বিকাল যখনই ইচ্ছে হবে এই ধরনের নাস্তা বা টিফিন আপনারা বানিয়ে নিতে পারেন একদম কম খরচে কম টাইমে। এইভাবেই কিছুক্ষণ মেখে নেব। মেখে অল্প অল্প জল দিয়ে দেব। জলটা একদম সামান্য পরিমাণেরই দিতে হবে। যেভাবে আমরা রুটির ডো বানাই সেইভাবে একটা স্মুথ do বানিয়ে নেব।
এইভাবে কিছুক্ষণ আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। আরও কিছুটা অল্প পরিমাণে জল দিচ্ছি, একেবারেই বেশি জল দেব না। এইভাবেই অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। এইভাবেই কিছুক্ষণ মথে নিতে হবে। ডোটা আমি এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। একটা সেদ্ধ আলু, একটা সেদ্ধ ডিমের পুর বানিয়ে নেব। তার জন্য দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে, দিয়ে দিচ্ছি এক চা চামচ সামান্য পরিমাণে জিরে। এখানে আমি একদম সামান্য একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আদা কোড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে লঙ্কাটা বেশি বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে একদম অল্প পরিমাণে ঝালটা ব্যবহার করছি। ভালো করে মশলাগুলো কষে নেব। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব না, জাস্ট সেদ্ধ করে নেব। পেঁয়াজটা ভাজলে অতটা ভালো লাগে না। এইভাবে মশলাটা কিছুটা ভেজে নিচ্ছি। আপনাদের সহজ পদ্ধতিতেই এই পুরটা অল্প উপকরণ দিয়েই দেখাচ্ছি। এখানে দিয়ে দিলাম ছোট সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে অন্য ধরনের সবজি ব্যবহার করতে পারেন। আমি একদম অল্প মশলা অল্প সবজি দিয়েই এই পুরটা বানাচ্ছি। পুরগুলো আমি একদম লাল করে ভেজে নেব না, সেদ্ধ করে নেব এইভাবে কষে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম সেদ্ধ করা আলু, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ডিম সেদ্ধ, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। ভালো করে একসাথে এই পুরটা কষে নেব।
এখানে আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ি দিলাম আর সামান্য লবণ দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ি ব্যবহার করতে পারেন। এটা ভালো করে কষে নেব। বাড়িতে ভেজে রাখা মশলা, এই মশলাটা আপনারা আগে রেসিপি দেখেছেন। এখানে আমি পুরটা ঠান্ডা করে নেব। ডোটা বানিয়ে ভালো করে হাত দিয়ে মথে নেব। কিছুক্ষণ মথে ছোট ছোট সাইজের লেচি কেটে নেব। যেভাবে রুটির লেচি কাটি তার থেকে ছোট সাইজ করে নেব। আপনারা একদম অল্প উপকরণেই পুরো পরিবারদেরকে এতগুলো নাস্তা শেয়ার করতে পারেন। আমার এক বাটিতে এখানে চারটে লেচি হয়েছে। আপনারা চাইলে ছোট বড় বানিয়ে নিতে পারেন। ভালো করে হাত দিয়ে গোল শেপ নিয়ে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে বানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। রুটির থেকেও পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করা ততটাই পাতলা করে নেব। দেখুন ছোট লেচিয়ে কত বড় একটা রুটি বানিয়ে নিলাম। সাইডে আমি অল্প সাদা জল লাগিয়ে নিলাম, যাতে করে চিটটা রোল বানাতে সুবিধে হয়। পুরোটাই জল লাগিয়ে নিলাম। পুরটা আমার ঠান্ডা হয়েছে। এবারে অল্প অল্প পুর দিয়ে আমি রোল শেপ দিয়ে দেব।
এইভাবে পুরটা দেওয়ার পর হাতের সাহায্যে আমি রোল শেপ দিয়ে দিচ্ছি। এক পাশে মোড়ে অন্য পাশে মোড়ে দেব। এইভাবে অপর সাইডটাও অন্য সাইডে চাপিয়ে এইভাবে রোল রোল করে নেব। একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এটাতে অল্প জল লাগিয়ে নিচ্ছি যাতে করে না ভাজার সময় ফলে যায়। আপনাদের আরও একটা স্প্রিং রোল বানিয়ে দেখাচ্ছি। এইভাবেই সবগুলো স্প্রিং রোল আমি পাতলা করে নেব। একদম সহজ প্রসেসে আমি সবগুলো বানিয়ে নেব। এটা খেতে ভীষণই সুন্দর এবং সুস্বাদু, অবশ্যই বাড়িতে বানাবেন একবার। এখানে আমি উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সামান্য অল্প সাদা তেল। স্প্রিং রোলগুলো একদম অল্প আঁচে ভেজে নেব। আঁচটা বাড়ালে হবে না, তাহলে ওপরে লালচে কালার চলে আসবে, ভেতরে ভালো সেদ্ধ হবে না, মুচমুচে হবে না। একদম অল্প আঁচেই এগুলো আমি ভেজে নেব। এটা আপনারা একদম কম টাইমেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। জাস্ট আগে থেকে পুরটা সেদ্ধ করে রেখে দেবেন। যখনই বাচ্চারা বায়না করবে তখনই এই ধরনের আপনারা নাস্তা বানিয়ে দিতে পারেন। আপনারা এটা সন্ধ্যের বেলায় চায়ের সাথে সবার সাথে শেয়ার করতে পারেন, খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একইভাবে স্প্রিং রোলগুলো ভেজে নেব।
একদম অল্প উপকরণেই আপনারা বাড়িতে ঝটপট এই ধরনের নাস্তা রেসিপি বানিয়ে নিতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। দেখুন এগুলো কেমন মুচমুচে, ভেতরে পুরটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমাদের মেয়েদের তো ভীষণই এই নাস্তাটা পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ধরনের রেসিপি শেয়ার করব, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।